তার স্বপ্ন হলো ফিকে। ছেলেটা বিদেশে থাকে, মনে কত আশা জাগে, পৃথিবীতে চিরদিনই রব না। ও কইতেই রব না। তা খুব পাইছরি কইতেই। বিয়ানীবাজারর জমিয়তি স্টাইলে। কোন স্টাইলে কইতেই? পতাকা, পতাকা উত্তোলন করেন। পতাকা এগুন বার হয় না, এগুন পাইছরি বার হোক। ছেলেটা বিদেশে থাকে, মনে কত আশা জাগে, পৃথিবীতে চিরদিনই রব না। আলাপ হবে, মনটা শান্ত হবে, সারাক্ষণ মায়ের এই ভাবনা। করতে আশা পূরণ, টেনশন নিবারণ, মোবাইল ছাড়া আর চলে না। দূরের আপনজন জানতে আসে কেমন, মোবাইলের নাই তুলনা। কিন্তু বর্তমান এতটা উন্নয়ন, এই আশা আমাদের ছিল না। MP3 25 camera website করিনি তো কোনোদিনই খাবো না। লাভ চেয়ে ক্ষতি পাওয়া, এর চেয়ে না পাওয়া শতগুণ ভালো কিনা বলো না। এতটা ক্ষতি হবে কে বা জানতো কবে, আসলে কোনো লাভ হলো না। মোবাইল উন্নতি হয়েছে কতটা ক্ষতি সামান্য করিয়া আলোচনা। Mobile, mobile, mobile. Backward style. Mobile, mobile, mobile রে। পোলাপান আছে যারা মোবাইল পেলে তারা গেম ছাড়া আর কিছু বুঝে না। বাবা বলে সারাদিন সেটটাতে চার্জ দেই, তবু কেন চার্জ তাতে থাকে না? দাদা কিবা নানা কেউ বাড়ি এলে নাতি পুতা আবদার করে বসে, ও নানা, সেটটা ওদিকে দাও, গেমস খেলা শিখে নাও, এর চেয়ে মজা আর পাবে না। যদি বলে দেব না, রাগ করে বলে নাতি স্কুলে আমি আর যাব না। আম্মুর বকুনি, আব্বুর পিটুনি, অভিমান বাড়ে ছাড়া কমে না। এভাবে হাজারো ছেলে বেড়ায় দেশে গেলে ঠিক মতো লেখাপড়া করে না। রাস্তা আঁধার দেখে করবে কি মাথায় তা ধরে না। ওরাই তো অবশেষে নামে সন্ত্রাসী বেশে, ছাড়া উপায় আর থাকে না। Mobile, mobile. ও কে করবা গুগাইল, গুগাইল। যুব সমাজের কথা ভাবতেই ঘুরে মাথা, বলতে চেয়েও কেন পারি না। ইয়ং পোলাপান এতটা বিগড়ে গেল কোন বা কারণে তা বুঝি না। ভিডিও, অডিও বা এফএম রেডিও হোক, একটা না একটা চলছে। বাড়িতে বা গাড়িতে, পার্কে বা কলেজে গানের তালে তারা দুলছে। ডাবল স্পিকারের চায়না সেটেও যেন সাউন্ডটা কম কম লাগছে। তাই তো দোকান জুড়ে ইয়ারফোনটা ঝুলে ঝুলালু আওয়াজে গান শুনছে। টেলিভিশন আর সিডি সেট ভিসিআর সাইজে বড় তাই ভালো না। হাতের মুঠোয় সব এসে গেছে, সব কিছু, এর চেয়ে পাবার কিছু থাকে না। কবরে যেতে হবে সে কথা বুঝিবে কবে, হৃদয়ে কি ক্ষুধা ভীতি জাগে না।